জানিয়ে রাখি অনুষ্ঠানে বন্ধুরা আপনাদের স্বাগত। আজ কথা বলবো আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও আওয়ামী লীগের একটি দাবি নিয়ে। তারা সবসময় বলে ষড়যন্ত্র করে ক্ষমতার থেকে আওয়ামী লীগকে সরানো হয়, সেটি কি সত্যি? এই প্রসঙ্গটি নিয়ে একটি রাজনৈতিক দলের কতটা জনপ্রিয় বা জনপ্রিয়তা আছে সেটি নির্ভর করে নির্বাচনের উপর। নির্বাচনে যে দল যত বেশি সংসদীয় আসনে বিজয়ী হবেন সে দলই ক্ষমতায় যায়। আমরা দেখছি স্বাধীনতা উত্তর বাংলাদেশে এ পর্যন্ত 12টি নির্বাচন হয়েছে। এর মধ্যে স্বাধীন বাংলাদেশে প্রথম নির্বাচন 73-এ। 73-এর এই নির্বাচনে আমরা একটা স্ট্যাটিস্টিক্স নিয়ে, মানে ভোটের একটি যেই সংখ্যা পরিসংখ্যান বিভিন্ন মাধ্যমে প্রকাশ হয়েছে, উঠে এসছে, সেই বিষয়টি নিয়েই আসলে এর উত্তরটি আমরা কনক্লুশনে আসব। 73-এর নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করে আওয়ামী লীগ, ভোট পায় প্রায় 73.2%। তবে সে সময় মুক্তিযুদ্ধের পর মুসলিম লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ায় আওয়ামী লীগের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো দল ছিল না। অনেকে বিষয়টি বিবেচনা করে এই জয় নিয়ে প্রশ্ন তুলতে চান এভাবে, কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে ভূমিধস বিজয় আওয়ামী লীগ পেয়েছিল। তারপরে 15ই আগস্ট 1975 ঘটল। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরে পরবর্তী প্রেক্ষাপটে দলটির নেতৃত্ব দেওয়ার মতো তেমন কেউ ছিলেন না। দলটিতে নেতাকর্মীরা নানা দিক বেদিক ছোটাছুটি করেন, দলটিতে দ্বিধা বিভক্তি আসে, ভেঙে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি করে। সবার মধ্যে ভয় ভীতি আতঙ্ক কি যেন নেই এমন একটি পরিস্থিতিতে আওয়ামী লীগ রাজনীতি করে। খাদের কিনারায় চলে যাওয়ার মতো পরিস্থিতি দেখা দেয়। তখন ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমানের শাসনামল ছিল তখন। 79-তে একটি নির্বাচন হয়, তখন আওয়ামী লীগ দুভাগে এই নির্বাচনে অংশ নেয়। এর মধ্য দিয়ে একটি অংশ, মানে যেটি মূল আওয়ামী লীগ, এত বিপর্যয়ের মধ্য দিয়ে, এত অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে সেই নির্বাচনে আওয়ামী লীগ 24.56% ভোট পায়। দুই ভাগ মিলিয়ে যে আওয়ামী লীগের মধ্যে যেই দুটি ভাগ ছিল সে নির্বাচনে এসছে, সেই দুটি ভাগ মিলিয়ে দেখা যায় 30% ভোট আওয়ামী লীগের হয়।
এর কিছুদিনের মধ্যে 1981 সালে মে মাসে শেখ হাসিনা দেশে ফেরেন, সারা দেশে দলকে সংগঠিত করেন। এরশাদের শাসনামলে অর্থাৎ 86-তে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনেও আওয়ামী লীগ অংশগ্রহণ করে, কিন্তু এই অংশগ্রহণ করা নিয়েছিল নানান মতভেদ, মতভিন্নতা, মতদ্বৈততা। তারপরেও শেখ হাসিনা সিদ্ধান্ত নেন নির্বাচনে আসবেন। সেই নির্বাচনে দেখা যায় ৭৯-র নির্বাচনের চেয়ে একক আওয়ামী লীগ নির্বাচন করে সেখানে আওয়ামী লীগ 26.16% নির্বাচন ভোট পায়। ৮৮-র নির্বাচন, তবে ৮৮-র নির্বাচন আওয়ামী লীগ বয়কট করে। ৯১-তে আবার স্বৈর শাসকের বিদায়ের মধ্য দিয়ে ৯১-তে আরেকটি নির্বাচন হয়। সেটিকে দেশীয় আন্তর্জাতিকভাবে অনেকটা নিরপেক্ষ নির্বাচন হিসাবে ধরে নেওয়া হয়। সেই জায়গায় আওয়ামী লীগ ভোট পায় 30.8%। বিএনপি ক্ষমতায় আসে, 30% ভোট পেয়ে আওয়ামী লীগ বিরোধী দলে থাকে, বিএনপি ক্ষমতায় আসে। বিএনপি ৯৬ সালে একটি ১৫ ফেব্রুয়ারি একটি ভোট আয়োজন করেন, সেই ভোটও অবশ্য আওয়ামী লীগ বয়কট করে। আন্দোলনের মধ্য দিয়ে প্রায় এক মাসের আন্দোলনের মধ্য দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় করে একই বছর ৯৬-র একই বছরে জুনে আরেকটি নির্বাচন হয়। সেখানে দেখা যায় আওয়ামী লীগ ৩৭.৪৪% ভোট পায়, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এই স্ট্যাটিস্টিক্সটিতে আরো দেখা যায় ২০০১ সালে আবার বিনা রক্তপাতে ক্ষমতা হস্তান্তর করে দেন ২০০১ সালে এসে, সেখানে জাতীয় সংসদ নির্বাচন হয় ২০০১ সালে। সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ হেরে যায়, কিন্তু ভোট বেড়ে দাঁড়ায় ৪০.১৩%। হেরে গেলেও ভোট কিন্তু আগের নির্বাচনগুলো থেকে অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, আবার ৫ বছর শেষে আবার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নির্বাচনী ক্ষমতা দখল করার বা ক্ষমতা আঁকড়ে থাকার একটি পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতিতে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করে আবার তত্ত্বাবধায়কের মতো একটি সরকার আসে। সেই সরকার ২০০৮ সালে একটি ইলেকশন দেয়। সেই ইলেকশনে আওয়ামী লীগ সেটিকে একেবারেই নিরপেক্ষ ইলেকশন হিসেবে স্বীকৃতি পায়। সেই নির্বাচনে দেখা যায় আওয়ামী লীগ ৪৮%-এর বেশি, প্রায় ৪৯%-এর কাছাকাছি ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে।
এরপরে তিনটি নির্বাচন আওয়ামী লীগের অধীনেই হয়, কিন্তু সেই নির্বাচনগুলো কোনোটা অংশগ্রহণমূলক হয়, কোনোটা একক হয়। 2014 সালে সেই নির্বাচনগুলোর ফলাফল নাই বললাম বা ভোট, কিন্তু আওয়ামী লীগ যতবারই ভোট করেছে আওয়ামী লীগের ভোট বেড়েছে। আওয়ামী লীগ ভোট বেড়ে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে, আবার কখনো বিরোধী দলে ছিল। কিন্তু এই পরিসংখ্যানের মধ্য দিয়ে একটি জিনিস বা একটি কনক্লুশনে কি আসা যায় যে আসলেই ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে আওয়ামী লীগকে সরানো হয়? তা নইলে ভোট বাড়বে কেন? এবারও একটি নির্বাচন হাতছানি দিচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ আসতে পারবে এরকম কোনো নিশ্চয়তা এখনো হয়নি, অনিশ্চিত ব্যাপার এখনো এই নির্বাচনটিও। কিন্তু বিভিন্ন মহলে, বিভিন্ন আলোচনায়, বিভিন্ন জরিপে, বিভিন্ন সংগঠনের বিভিন্ন জরিপে আওয়ামী লীগকে একেবারেই ফেলে দেয়া যাচ্ছে না। এবারও মনে করছেন যারা নিরপেক্ষ বা যারা বিভিন্ন এইসব ভোট বা বিভিন্ন সংগঠন যেগুলো ভোট নিয়ে কাজ করেন, কোন দলের জনসমর্থন কি সেটি নিয়ে কাজ করেন, সেখানেও একটি বিষয় এসছে যে আওয়ামী লীগের ভোট বেড়েছে গত 13-14 মাসে। দেখা যাক সামনে কি হয়, আওয়ামী লীগ নির্বাচনে আসে কিনা বা নির্বাচনে আসলে ভোটের পরিসংখ্যান কি দাঁড়ায়। কিন্তু একটি বিষয় হয়তো কাছাকাছি সকলেই আসতে হবে যে আসলে আওয়ামী লীগের ক্ষমতা থেকে সরে গেলে আওয়ামী লীগের ভোট বাড়ে, ভোটে আওয়ামী লীগ এগিয়ে থাকে, মানে জনপ্রিয়তার জায়গা থেকে ভোটাররা আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বেছে নেওয়ার একটি সিদ্ধান্ত নেয়। এবার কি হয় সে অপেক্ষায় থাকলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।